শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন বাজে 6:05। তো মহাদেবকে প্রণাম করে, ভালো করে দেখাই, মহাদেবকে প্রণাম করে উঠে পড়েছি। আর দেখো তৈরিও হয়ে গেছি, শুধু একটুখানি জল খেয়েছি, আর কিচ্ছু খাইনি, আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর দেখো দুধ গরম করেছি, চা করেছি, কারণ আমার বর গেছে ডিউটিতে। তো তোমাদেরকে এসে জানাবো খুশির খবরটা, সঙ্গে থেকো। তো বন্ধুরা এসছি, তখন বাজে 8:30, 8:30টারও বেশি বেজে যাচ্ছে কয়েকদিন ধরে আসতে। তো এসে বড় মেয়েকে তুললাম, ও ঘুমিয়ে রয়েছিল, আর ও তো যাবে না স্কুলে। আর ছোটোটাকে স্কুলে যাওয়ার কথা, কিন্তু ছোটোটার শরীর একদমই ক্লান্ত, ঘুমাচ্ছে, তো ও স্কুলে যেতে পারলো না। আর এদিকে দেখো উচ্ছে পেরেছে ওদিকের গাছ থেকে, ওই যে দিদাটা মারা গেছে, ওরা তো উচ্ছে খাবে না, তো ওদের গাছ থেকে উচ্ছে কয়েকটা নিয়ে এসছে, উচ্ছে ভাজা হবে। আর দেখো দেখাই সবাইকে, অনেক বলার পরে পড়তে বসলো। আর এইদিকে করছে স্নান, বাইরেই করছে। আর এদিকে দেখো উচ্ছে, দেখো ওই দেখো গাছটা, ওই যে গামছার পেছনে যে গাছ, ওই গাছটা থেকে। যাই হোক আমাদের একবেলা হয়ে যাবে। এদিকে ছোটো মেয়ে শুয়ে রয়েছে খাটে, মা খাচ্ছে ছাতু, আর বাবা উড়িষ্যা থেকে যা যা জিনিস নিয়ে এসছে সব গুছাচ্ছে, মানে জামা কাপড়গুলো আর কি পরিষ্কার করছে। তো বন্ধুরা দেখো পাবদা, এই কি মাছ জানো, আরে ভুলে যাচ্ছি, তো যাই হোক পরে বলছি তোমাদেরকে। আর দেখো এখানে এটা কষাচ্ছি, এখনও জল দিইনি, গরম জল দেবো এর মধ্যে। আর মাছ ভাজাটা দেখাই। আর এদিকে দেখো ভাত, ধোঁয়াটা আসছে তাই জন্য এরকম ভাত ফুটছে। এই যে পার্শে মাছ, হ্যাঁ তো পার্শে মাছগুলোকে ভাজা করে রেখেছি, একদম লাস্টে দেবো। আর এদিকে দেখো কেটে রেখেছি উচ্ছে আর কুমড়ো, তো এটা মা করবে লাস্টে, আমি করতে পারবো না। আমি শুধু ভাতটা আর মাছটা করে দিয়ে চলে যাবো নিচে। নিচে অনেক কাজ, অনেক কাজ, নিচে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, জামা কাপড় অনেক পড়ে রয়েছে। তো তাও বড় মেয়েকে বলেছি তুই একটুখানি গুছা, আমি আসছি। গুছাবে না, আমাকেই যেতে হবে। তো যাই হোক এখন এটা কষা হচ্ছে, জল গরম হচ্ছে ভাতের ওপরে। তো এই দেখো এরকম ভাতের ওপরে আমি জল গরম করি।
তো এই জলটাই আর কি দেবো এর মধ্যে, দিয়ে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে চলে যাবো নিচে। আর যেটা সব থেকে খুশির খবর, যেটা তোমাদেরকে বারবার করে আমি বলছি, তো সেটা হচ্ছে এটাই যে আমার বরের একটা কাজ হয়েছে, কিন্তু মাইনেটা কম আর একদিন বেশি, মানে শনিবার দিনও স্কুল করতে হবে, স্কুল গাড়ি। তো এটাই হচ্ছে খুশির খবর। দুঃখের খবর তোমাদেরকে দিয়েছিলাম, খুশির খবর দেওয়া হয়নি। তো এটা হচ্ছে সব থেকে বড় খুশির খবর আমাদের। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো। হ্যালো ফ্যামিলি, এখন বাজে বিকেল 5টা। আর দেখো দুপুর থেকে বৃষ্টি পড়ছে, তবে অবশ্য আমি শুয়েছিলাম, দেখতে পাইনি। তো দেখো খুব একটা জোরে না, অল্প অল্প করেই হচ্ছে। একটু আগে খুব জোরে হয়েছে, তারপর রাস্তাটা কিভাবে ভিজে। এদিকে বসিয়ে দিয়েছি চায়ের জল। ওই দেখো আর দুজন।
কি করেছেন ভগবান জানে, আমি কিছু বুঝতে পারছি না।
কেন?
আধার কার্ড জানে।
হ্যাঁ,
আরে নকুর আধার কার্ডটা আমি নিয়ে যেতাম।
একটা করে একটা একটা করে দেখাও, একটা একটা করে দেখাও নকু।
দাঁড়া দাঁড়া, এটা মানে
হ্যাঁ দেখি মা। হ্যাঁ বার করো, নীলুটা বার করো। নকু যা একটু এগিয়ে যা বোনের দিকে।
ও আন্টি, আমি সাহায্য করব। এই বয়সে এত ক্লান্তি?
ক্যামেরাতে খুব সুন্দর লাগছে।
রিভাইটাল এইচ এই 22 মাল্টিভিটামিনস, মিনারেলস আর ন্যাচারাল জিনসেং আপনার শরীরে অক্সিজেন বহন ক্ষমতা বাড়ায়।
হ্যালো ফ্যামিলি, এখন বাজে 9:30। তো দেখো কয়েকদিন ধরে এমন হচ্ছে না, 9:30টার আগে রান্নাই হচ্ছেই না। তো 9:30টার সময় এখন এসেছি রান্না করতে। তো একটু আগেই এসেছি, পটল কাটলাম, আলু কাটলাম। আর মা গেছে মন্দিরে। মা বলছিল তোকে কিছু করে দেবো, বললাম না তোমাকে কিছু করতে হবে না। আর আজকে ছিল একাদশী, তো একাদশী আজকে আছে আর কি একাদশী। তো আমার মা খেয়েছিল রুটি আর আলু চচ্চড়ি, আর আমি তাই খেয়েছিলাম। তো আমি ভাত টাত কিছু খাইনি আজকে। তো বন্ধুরা দেখো এখন করছি আলু পটলের তরকারি আর হচ্ছে রুটি।
তো সাদা তেল দিলাম, আর সাদা তেল দিয়ে কদিন ধরে রান্না করছি, সর্ষে তেল একদমই বাড়ন্ত, সাদা তেলেই বেশিরভাগ রান্না করি। আর হচ্ছে নকুর ড্যাডি গেছে ডিউটিতে, একটা ডিউটি এসছে, একটা মানে ভাড়া ঢুকেছে, তা বললো যে ঠিক আছে যাই তাহলে ভাড়া দিয়ে তাহলে আসি। আর ও গেছে ভাড়া। আর বড় মেয়ের তো পরীক্ষা কালকে, তোমাদেরকে তো আগেও বলেছিলাম বড় মেয়ের পরীক্ষা। তো পরীক্ষাতে ভীষণ সমস্যা করছে, ও একদমই পড়তে চাচ্ছে না কিছুতেই। তো ওকে নিয়ে এতক্ষণ আমি বসেছিলাম, তো কয়েকটা ফোনও এসছে, সেটাকেও সেখানেও কথা বলতে হয়েছে। আর এখন তাহলে করছি রান্না, আলু মানে পটল ভাজাটা বসিয়ে দিয়ে আমি আটা মেখে ফেলবো আর কি। আর রুটি খাবো হচ্ছে আমি, নকুর ড্যাডি, নকু আর আমার মা আর বাবা, আর আমার ছোটো মেয়ে খাবে ভাত। মাছের ঝালটা রয়েছে, মাছের ঝোল আর কি, খুব একটা তো লঙ্কা দিই না। তো যাই হোক বন্ধুরা রয়েছে, আর তোমরা সঙ্গে থেকেও ভালোবাসা দিও।